Let's go.
Dining এর ডাইনিং এর
হুম, না সব আছে।
মোটে দেখা যায় না কেন?
পাখিওয়ালা সে লাগছে না।
আসসালামুআলাইকুম। আমরা আবারও নিয়ে চলে আসলাম নতুন বিল্ডিং এর নতুন ইউনিক ডিজাইন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বারান্দার কাজগুলো কি সুন্দর এবং নিখুঁতভাবে করছি এবং আউটসাইডে ফোর্সের পিলার দুইটা ও টালি সহকারে করছি।
Hello, friend.
ইউনিক টালি দিছে, একদম নতুন নিউ মডেল। দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ, নিখুঁত। খুব কাছ থেকে দেখে নিন আপনারা, খুব কাছ থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফিনিশিং, একদম ফিনিশিং নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। সামনাসামনি দেখলেন সুন্দর হাতের কাজ এবং লতা দিয়ে কিছু ফুল করা হয়েছে, আর্টস আঁকানো হয়েছে, অনেক সুন্দর কাজ, একদম নিখুঁত ভাবে।
Surprise!
পুরো বিল্ডিংটা একদম সামনে থেকে দেখে নিন। এগুলো হচ্ছে ভাইরাল পিলার বলা হয়, সবাই এটা করতেছে। এই পিলারের দাম কিন্তু অনেক, দেখতে অনেক শৌখিন এবং সৌন্দর্য অনেক, সময় লাগে এবং দীর্ঘ সময় দিয়ে করতে হয় ঠান্ডা মাথায়। দেখে নিন, কাছ থেকে দেখে নিন, দেখে মনে হচ্ছে মনটা একদম ভরে যাচ্ছে। কি সুন্দর গোড়া দেখছেন, অপূর্ব ডিজাইন দিচ্ছে নিখুঁত ভাবে। ব্যাক সাইডের বারান্দাটা দেখে নিন, ব্যাক সাইডে বারান্দা সহ কাজ করছি আমরা সুন্দরভাবে। এবং ফোর্সের চালগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে নিখুঁতভাবে করছে। আর কিরকম হয়েছে কমেন্টে জানতে ভুলবেন না এবং ডিসক্রিপশন নাম্বারে ও স্ক্রিন নাম্বার দেওয়া নাম্বারে কল করতে ভুলবেন না কিন্তু কাজ করার ইচ্ছু থাকলে। এটা হচ্ছে ব্যাক সাইড সুন্দরভাবে। এর লোকেশন মাদারীপুর নতুন রাজারহাট। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। জায়গাটা দেখে নিন কি সুন্দর অপূর্ব। নেক্সট ভিডিওতে দেখতে পাবেন এগুলো আমরা ভিতরে রুমের কাজগুলো করবো, তখন দেখতে পাবেন যে কি আছে আর কি হবে, তখন বুঝতে পারবেন যে জিনিসটা আমরা কতটা পারদর্শী। এগুলো সব এলাকার মানুষজন দ্বারা হয় না, এগুলো শুধুমাত্র রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষ ছাড়া এগুলো হবেই না। চেক করে নেবেন যে রাজশাহীর মানুষ বা চাঁপাইয়ের মানুষ কিনা করতেছে, তারে তারে দিয়ে এগুলো কাজ হবে না। রাজমিস্ত্রি দিয়ে করাতে যদি চান তো হবে না, কিছু হবে না।
Oh my god.
রাজমিস্ত্রি করতে দিলে শুধু বিল্ডিং হবে। নেক্সট ভিডিও দেখতে পাবেন জানালাতে কি সুন্দর কলা পাতা ডিজাইন করা হবে। অনুগ্রহ করে অপেক্ষায় থাকুন আপনারা। বাহ বাহ, মুরগিটা কি সুন্দর, মোরগটা মনে হচ্ছে এবার পকেটে নিয়ে পালাই যায়।
What?
আমাকে দেখে নিন ফেসটা চিনে চিনে লাগে কিনা। এই যে আমাদের গাড়ি, একদম হাং গাড়ি। বিল্ডিং দেখতে পাচ্ছেন আউটসাইড এবং ব্যাক সাইড থেকে কি বিল্ডিং লুকটা দিতেছে। Camera super camera.
Goodbye.